লা তাজুলু কদামা ইবনি আদম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কোনো বনি আদম, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ এক কদম অগ্রসর হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের উত্তর না দিতে পারবে। কয়টি প্রশ্ন? জবান খুলে বলেন। পাঁচটি প্রশ্নের উত্তর যদি আমরা না দিতে পারি, হাসরের ময়দানে একটি কদম অগ্রসর হওয়ার কোনো সুযোগ থাকবে না। এই জন্য পাঁচটি প্রশ্ন এমন প্রশ্ন, কোনো বান্দা বান্দি যদি পাঁচটি প্রশ্নকে ঠিক করে যায় আর জিন্দিগিকে আমল দিয়ে সাজায়, তারা আল্লাহ তাআলার কাছে অতি সত্তর প্রিয় বান্দা হয়ে যাবে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম, ততক্ষণ পর্যন্ত কোনো বনি আদম একটা কদম অগ্রসর হইতে পারবে না, সামনে যাইতে পারবে না, হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের উত্তর না দিতে পারবে। পাঁচটি প্রশ্ন। অন্য হাদিসের মধ্যে চারটি প্রশ্নের কথা এসেছে, আবার কোন প্রশ্ন হাদিসের মধ্যে তিনটির কথা আসছে। তবে পাঁচটি প্রশ্ন এমন যে প্রশ্নগুলো আমাদের সকলের সম্মুখে আসবেই আসবে। এই জন্য আমাদের জিন্দিগিকে আমল দিয়ে সাজাইতে হবে। হাসরের ময়দান এমন একটি জায়গা যেখানে ছোট বড় বাবা আদম থেকে নিয়ে পর্যন্ত, এই নবীর উম্মত পর্যন্ত যত উম্মত দুনিয়াতে আসছে, যত নবী আসছে, সকলে এই হাসরের ময়দানে একই কাফেলার মধ্যে একত্রিত হবে। তাহলে হাসরের মাঠটা কত বড়, ঠিক কিনা বলেন? হাসরের ময়দানটা কেমন হবে, কত বড় হবে, কত লম্বা হবে, যে হাসরের ময়দানে সমস্ত উম্মত একত্রিত হবে, এরপর হাসরের ময়দান পরিপূর্ণ হবে না। এত বড় হাসরের ময়দান যেখান থেকে বান্দার ভালো মন্দ সব জাস্টিফাই হবে। যদি উত্তর দিতে পারে তো সফল কাম, জান্নাতি হয়ে যাবে। আর হাসরের ময়দানে যদি কেউ ধরা খেয়ে যায়, আল্লাহ তাআলার দরবারে যদি হিসাব না দিতে পারে, ওই লোকটা চিরতর আল্লাহ তাআলার কাছে আসামি হয়ে জাহান্নামে তার ঠিকানা হয়ে যাবে। ওই প্রশ্নের ওই জায়গাটা, ওই হাসরের ময়দান যদি আমরা পার হইতে পারি, তাহলেই সব পার হওয়া। এই জন্য কয়টি প্রশ্ন জবান খুলে বলেন? পাঁচটি প্রশ্নের কথা আল্লাহ রসুল বলেন। যেই পাঁচটি প্রশ্ন আমাদের সকলকে আল্লাহ তাআলা দেওয়ার তৌফিক দান করেন, সকলেই বলে আমিন। এক নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বরে হাসরের ময়দানে জিজ্ঞাসা করা হবে আন উমরিহি, কি সম্পর্কে? এক নম্বরে তোমার জীবন বৃত্তান্ত, তোমার বয়স তুমি কোথায় কাটিয়েছো বলো, তোমার জীবন কোন কাজে কোথায় ব্যয় করেছো বলো। জীবন মানে কি? আমার বালেগ হওয়ার পর থেকে, এই দুনিয়াতে আসার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যে সময়টা আমি কাটাইলাম, এটা হলো আমার আট উমরিহি, এটা হলো আমার বয়স। এই বয়সটা আমি কোথায় কাটাইলাম, কেমনে কাটালাম, কার সাথে সময় দিলাম, কোথায় চললাম, সেই বিষয় এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, তোমার বয়সের হিসাব দাও। এই জন্য আমরা আমাদের বয়সকে কোনো গুরুত্বপূর্ণ মনে করি না, সময়কে আমরা গুরুত্ব দিই না, আমরা হেলায় হেলায় সময় কাটিয়ে দেই। কারোর কারোর জীবনে সময়ের কোনো মূল্য নাই, যার কারণে দেখবেন ফাহিশা কাজ করে সময়কে অতিবাহিত করে। আবার আল্লাহর কিছু পেয়ারা বান্দা যার কাছে সময়ের মূল্য আছে, একবার আল্লাহু আকবার বলতে পারবে, এতটুকু সময়ও, এক সেকেন্ড সময়ও অহেতুক নষ্ট করে না। আছে না আছে না বলেন? একটু সময়ও নষ্ট করে না। এই জন্য আল্লাহ রসুল বলেন এক নম্বরে আন উমরিহি, তোমার বয়স সম্পর্কে, তোমার জীবন সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার জীবন কোন কাজে ব্যয় করেছো, কোথায় কি করেছো, কোন সময় কোথায় গিয়েছিলা তুমি সেটা বলো। দুই নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আন শাবাবিহি, দুই নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যৌবন বয়সের হিসাব নিবি। কোন বয়সের হিসাব? যৌবন বয়সের হিসাব নিবে। যৌবন বয়স একটি দামি সময়। যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে এত দামি যে যৌবন বয়সে কেউ যদি একটা সিজদা দেয়, যৌবন বয়সে একটা নেক আমল করে, ওই আমলটা আল্লাহ তাআলার দরবারে সহজেই কবুল হয়ে যায়। যৌবন বয়সে গুনাহ করতেও মজা, আবার যৌবন বয়সে ইবাদত করতেও মজা, ঠিক কিনা বলেন? যৌবন বয়সে যারা গুনাহ করে তাদের কাছে গুনার স্বাদ হয়, মজা হয়। আবার যারা যৌবন বয়সে নেক আমল করে তাদের কাছে যৌবন বয়সের ইবাদতটা বড় মজার লাগে, অনেক শান্তি পায়। এই জন্য হযরত ওমর যৌবন বয়সে নেক আমল করেছেন, হযরত উমর আল্লাহর কাছে দামি হয়ে গিয়েছে, যার কারণে হযরত উমরের যৌবন বয়সের আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নুসরিতু বিশাবাব, আর আল্লাহ তাআলা ইসলামের খেদমত সবচেয়ে বেশি যুবকদের দ্বারাই করাইয়াছেন। বিজয় সফলতা আল্লাহ তাআলা যুবকদের মাধ্যমেই দিয়েছি।
যৌবন বয়সের সব ইবাদতের মধ্যে মজা আছে, ঠিক কিনা বলেন?
মজা আছে, ঠিক কিনা বলেন?
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তোমার যৌবন বয়সের হিসাব দাও, তুমি তোমার যৌবন বয়সটা কোথায় কাজে লাগাইছো? এই জন্য যৌবন বয়স পেয়ে যৌবনের তাড়নায় আমরা গুনাহ করি, যৌবনের তাড়নায় মানুষকে মানুষ মনে করি না, আছে না বলেন? যৌবনের ধাক্কায় আর যুবক বয়সের ধাক্কার কারণে মানুষ মানুষকে মূল্যায়ন করে না, মানুষের কথাকে মূল্যায়ন করে না। যৌবনের ধাক্কার কারণে গুনাহ করে আর হাসে আর সময়টাকে অহেতুক ব্যয় করে দেয়। এই জন্য 2 নম্বরে আমার যৌবন বয়স, যুবক বয়স যেটা আমি মাঝখানে কাটালাম, কোথায় কাটাইলাম হিসাব দাও। এই হিসাবটা এমন একটি হিসাবের সময় হবে যেই দিন এক চুল পরিমাণ অগ্রসর হওয়ার কোনো সুযোগ থাকবে না, বলেন থাকবে না। পালিয়ে যাওয়ার কোনো সুযোগ থাকবে না, কারোর কাছে বলে অভিযোগ করে সুপারিশ করারও সুযোগ থাকবে না। ওই ঘাটি পার হতেই হবে, সেখানে আমাকে আপনাকে সকলকেই দণ্ডায়মান হতে হবে। প্রশ্নের উত্তর পারলে ভালো, না পারলে খারাপ, এটাই অ্যান্সার।
না পারলে খারাপ, এটাই অ্যান্সার।
ওখানে কোনো মামা, চাচা, ভাই, আত্মীয় স্বজন কেউ কারো দিকে তাকাবে না।
ওখানে কোনো মামা, আত্মীয় স্বজন কেউ কারো দিকে তাকাবে না।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তোমার যৌবন বয়স কাজে লাগাও, তুমি তোমার যৌবন বয়সে কাজে লাগাবা তো তুমি আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যাবা।
কাজে লাগাবা, প্রিয় হয়ে যাবা।
3 নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান মালিহি, তুমি তোমার সম্পদ কোথায় থেকে কামাই করেছ? কি কামাই করেছো?
কি কামাই করেছো?
সম্পদ কোথার থেকে কামাই করেছো?
কামাই করেছো?
সমাজের মধ্যে অনেক লোক আছে যারা সম্পদ কামাই করে আর কামাই করে, কিন্তু চিন্তা করে না আমি যে সম্পদ কামাই করলাম এটা আমার জন্য জায়েজ হইল কিনা, এটা আমার জন্য হালাল হলো কিনা।
লোক আছে কামাই করলাম, জায়েজ হইল, হালাল হলো কিনা?
আল্লাহ রসুল বলেন যে হারাম খাইবা তো তুমি হারাম খাওয়ার পর কোনো ইবাদতের মধ্যে তুমি শান্তি পাবা না।
খাইবা,
হারাম খেয়ে ইবাদতের মধ্যে কোনো শান্তি পাওয়া যায় বলেন, যায় নাকি?
যাই বলে যাই,
কোনো শান্তি পাওয়া যায় না। এই জন্য আল্লাহ রসুল বলেন, ওয়ান মালিহি, তুমি তোমার সম্পদ কোথার থেকে কামাই করেছো, কিভাবে কামাই করেছো?
কামাই করেছো, কামাই করেছো,
ঘুষের টাকা, সুদের টাকা, হারামের টাকা, মানুষের সম্পদ আত্মসাৎ করার টাকা, এতিমের সম্পদ, এমনকি রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ তুমি কিভাবে নষ্ট করেছ?
টাকা, হারামের টাকা, টাকা, এতিমের সম্পদ, এমনকি রাষ্ট্রের জনগণের করেছো।
দেখবেন স্বাভাবিকভাবে যারা অল্প দিনে বেশি টাকার মালিক হয় এদের সম্পদের মধ্যেই বেশিরভাগ ভেজাল থাকে, ঠিক কিনা বলেন? সব বলবো না, যারা রাতারাতি কালো টাকার মালিক হয় তাদের সম্পদের মধ্যেই ভেজাল হয় ম্যাক্সিমাম সময়। কারণ কি? হালাল পথে চলে, সত্যের উপর চলে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হওয়াটা বড় কঠিন, ঠিক কিনা বলেন? কারণ হলো আল্লাহ তাআলা হালাল রিজিক দিবে, তো রিজিকটা হবে কম, কামাই হবে কম, কিন্তু বরকত হবে বেশি। আমাদের ধারণা হয়ে গেছে অনেক টাকা হইলে মনে হয় শান্তি আসবে, অনেক সম্পদের মালিক হলে আমার শান্তি আসবে বলে, এরকম না। হালাল কামায়, সত্যের উপর থেকে কামায়, সত্যের উপর থেকে একটা টাকা কামাই করা আর হারাম পন্থা 1 লক্ষ টাকা কামাই করা, এক টাকার মধ্যে যেই বরকত আছে 1 লক্ষ টাকার মধ্যে হারাম পন্থায় তার সেই বরকত হবে না। এই জন্য রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 3 নম্বরে তুমি তোমার সম্পদ কেমনি কামাই করেছো বলো। মনে করেছো মানুষের সম্পদ মাইরা দিলে পরা টাকা পয়সার মালিক হওয়া যায়। যে যত বেশি সম্পদের মালিক তার হিসাবও তত বেশি, ঠিক কিনা বলেন? যে যত বেশি টাকার মালিক তার হিসাবের পাল্লাটা তত বেশি কঠিন হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। সম্পদ দুনিয়াতে চায় না এমন লোক খুব কম আছে। আমরা সকলেই চাই টাকা পয়সার মালিক হই। যে 1 কোটি টাকার মালিক সে চায় 2 কোটি টাকার মালিক হই, যেই লোকটা 2 কোটি টাকার মালিক সে চায় 5 কোটি টাকার মালিক হই। কারণ হলো সম্পদের নেশা, এটা আমাদের আখিরাতের চিন্তা চেতনাকে ধ্বংস করে দেয়। আর মানুষ যখন হারাম কামাই করে তখন তার মধ্যে আল্লাহর ভয় থাকে, থাকেনি বলেন? আল্লাহর ভয় থাকে না। কারণ হারাম তাকে চিন্তা ঢুকায় দেয় যে তুমি টাকা পয়সা কামাই করবা তো তুমি অনেক কিছুর মালিক হয়ে যাবা। কয় হুজুর দুনিয়াতে চলতে হইলে টাকা পয়সা লাগে, বলে কিনা বলেন? কত টাকা পয়সা লাগবে, কেমন লাগবে? বলে আল্লাহ তাআলা তো রিজিকের ফয়সালা তো আল্লাহ তাআলাই করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন কত সম্পদ তোমার লাগবে, আমি আল্লাহ তাআলা সমুদ্রের মাছকেও খাওয়াই, ঠিক কিনা বলেন? আমি আল্লাহ তাআলা জঙ্গলের প্রাণীকেও খাওয়াই, আমি আল্লাহ তাআলা অন্ধকে খাওয়াই, বুবাকে খাওয়াই, লোলাকে খাওয়াই, ঠিক কিনা বলে? আমি মনে করি সম্পদ না থাকলে কেমনে চলবো? আল্লাহ তাআলা বলেন তোমার সম্পদ থাকবে না, টাকা থাকবে না, আমি আল্লাহ তাআলা তোমাকে সম্মানের রিজিক দান করব, যেই রিজিক তোমাকে জান্নাতের ঠিকানা খুঁজে দিবে। আর হারাম কামাই করবা তো তুমি তোমার জিন্দিগির মধ্যে কোনো শান্তি খুঁজে পাবা না। এই জন্য দোস্ত হাবাব, যারা হারাম কামাই করে দেখবেন তাদের ফ্যামিলির মধ্যে কোনো শান্তি আসেনি বলেন?
যারা হারাম দিয়ে পাহাড় করেছে তাদের ফ্যামিলির মধ্যে, তার ব্যক্তির মধ্যে কোনো শান্তি নাই, অশান্তি বিরাজমান। কারণ হলো সে যে টাকা পয়সার মালিক হলো, এটা হারামভাবে সে কামাই করেছেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার সম্পদ কিভাবে কামাই করেছো এই হাসরের ময়দানে কোন হিসাব দাও, তারপরে সামনের দিকে অগ্রসর হও। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম, ততক্ষণ পর্যন্ত কোনো বনি আদম সামনের দিকে অগ্রসর হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের উত্তর না দিবে। দেওয়াই লাগবে, গুড়িমুড়ি করে আর বাহানা করার কোনো সুযোগ থাকবে না। দেওয়ালে পিঠ থেকে, আমরা বাংলায় বলি না, কয় দেওয়ালে পিঠ থেকে গেছে, আর কোনো সুযোগ নেই। হাসরের ময়দানে পিঠ থেকে যাবে, সেদিন আমার সন্তান আমার কাছে আসবে না। দুনিয়ায় যে আমি কোটি কোটি টাকার মালিক ছিলাম সেটা আমার কাজে আসবে না। দুনিয়া রাজা, মন্ত্রী, ব্যারিস্টার, যত ক্ষমতার বাহাদুরি আমার ছিল সেটা আমার কোনো কাজে আসবে না। এই জন্য আল্লাহ রসুল বলেন 3 নম্বরে, তুমি যে সম্পদ কামাই করেছো কোথার থেকে কামাই করেছো? অনেক ভাইরা আছে যারা এতিমের মাল আত্মসাৎ করে আছে না বলেন, এতিমের মাল জুলুম করে এতিমের হক বুঝে দেয় না, আছে না বলেন, আছে না? নিজে কাগজ কলম ভালো বুঝে, যার কারণে আর একজন দুর্বল ব্যক্তির জমিটা নিজের মধ্যে নিয়ে নেয়, আছে না বলেন? যার কারণে এক হাত জমিকে বাড়ায় নেয়। আল্লাহ রসুল বলেন, কোনো ব্যক্তি যদি কারো জমিনকে আত্মসাৎ করে নেয়, কারো সম্পদ যদি সে নিজের কারে চপায় নেয় জুলুম করে, হাসরের ময়দানে ওই জমিনকে, ওই জুলুম করাকে, ওই জমিনকে, ওই সম্পদকে তার ঘাড়ের মধ্যে পাপের বোঝা হিসাবে চাপায় দেওয়া হবে, তার ঘাড়ের মধ্যে চড়াই দেওয়া হবে। এই জন্য দেখবেন এক বিগত জমির জন্য মার্ডার হয়ে যায়, আছে না বলেন? এক বিগত জমির জন্য বাবাকে বিচ্ছিন্ন করে দেয়, এক বিগত জমির জন্য বোনের পরিচয় দিতে চায় না, ভাইয়ের পরিচয় দিতে চায় না। কারণ এক বিগত জমির দাম ধরেন 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ টাকা, কিন্তু এক বিগত জমির জন্য কেস মামলা করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট করে, আছে কি আছে না বলে? এটা হলো দুনিয়ার মায়া, দুনিয়ার নেশা। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ান মালিহি, তুমি তোমার সম্পদ কোথার থেকে কামাই করেছো? তুমি সম্পদ হারাম রাস্তায় কামাই করবা, তোমার নামাজ কবুল হবে না, তোমার যাকাত কবুল হবে না, তোমার হজ কামাই হবে না, তোমার রোজা কবুল হবে না, তোমার জীবনের কোনো নেক আমল কবুল হবে না।
কারণ তোমার কামাইটা হারাম, আর হারাম দিয়ে কখনো হালালের রাস্তা খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে না। এই জন্য আমরা যে সম্পদটা কামাই করি সেটা আমাকে চিন্তা করতে হবে, ঠিক কিনা বলেন? আমার চিন্তা করতে হবে। তো বলতেছিলাম, আমাদের সমাজের মধ্যে কিছু ভাই আছে নামাজ পড়ে ঠিক, কিন্তু সুদ খায়, আছে না বলেন? আছে কি আছে না বলেন? জবান খুলে বলেন। সুদ খায় নামাজ পড়ে, ঘুষ খায় নামাজ পড়ে, অন্যের জমি জুলুম করে খায় নামাজ পড়ে, সামনের কাতারে দাঁড়ায়, আবার বড় বড় কথা বলে, বলে সুদকে আল্লাহ তাআলা হালাল করছে না হারাম করছে? জবান খুলে বলেন, কি করছে? সুদকে আল্লাহ তাআলা হালাল করছে না হারাম করছে? আল্লাহ তাআলা বলে সূরাতুল বাকারার মধ্যে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ তাআলা সুদকে হারাম করছি আর ব্যবসাকে হালাল করছি। সুদ খাইও না, সুদ খাবা না, কারণ তোমার যে লাভের টাকাটা আসবে ওটা তোমার পেটের মধ্যে আগুন ঢুকলো, আর ওই সুদের টাকা তোমাকে জাহান্নামের ঠিকানা করে দিবি। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি সুদের গুনাহকে গুনাহ মনে করলো না, যেই ব্যক্তি হারাম জানার পরে সুদ খায়, আছে না বলেন? হারাম জানে, বয়ানে শুনছে, সব বোঝে, এরপরও সুদ ছাড়ে না। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন তার সাথে আমার যুদ্ধের ঘোষণা। নাউজুবিল্লাহ বলেন না সবাই? সবাই বলেন না নাউজুবিল্লাহ। দুনিয়ার কোনো এমন ক্ষমতা আছে না আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করবে? যেই ব্যক্তি জানার পরে হারাম বোঝার পরে সুদ খাইল, ওই ব্যক্তি কেমন যেন আমি আল্লাহ তাআলার সাথে যুদ্ধের ঘোষণা করলো, নাউজুবিল্লাহ। কয় হুজুর আপনাকে বয়ান আপনারা করেন, আমারটা আমি করব। কারণ যেই লোকটা দুনিয়ার মধ্যে টাকার নেশা বুঝে গেছে, যেই লোকটা সম্পদের নেশা বুঝে গিয়েছে, ওই নেশাটা তার ছাড়া এত সহজ না, বড় কঠিন। কোনো লোক যদি দুনিয়ার লোভ ছাড়তে পারে, সম্পদের লোভ ছাড়তে পারে, ওই লোকটা অতি সত্বর আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যাবে। কিন্তু দুনিয়ার সম্পদ মানুষ এত মায়া করে ছাড়তে চায় না। তাহলে আমি যে সম্পদ কামাই করলাম, 3 নম্বরে জিজ্ঞাসা করা হবে এই সম্পদ তুমি কোথা থেকে কামাই করছো, চান্দু হিসাব দাও, ঠিক কিনা বলেন? তোমার যে শহরে দুইটা বাড়ি, তোমার যে মিল ফিট করি, তোমার যে এলাকার মধ্যে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, এত টাকা পয়সা তোমার হয়ে গেল, তোমার সাথে ব্যবসা করে আরেকজন সে দিন আনে দিন খায়, স্বাভাবিকভাবে চলে, আর তুমি রাতারাতি টাকা পয়সার মালিক হয়ে গেলা। একই সাথে বিদেশ গেছে, একই সাথে বিদেশে কাজ করে, একই ফ্যাক্টরিতে কাজ করে, আছে না বলেন? অনেক সময় দেখবেন কেউ বেতন পাতায় 40, 50, 60 হাজার, 70 হাজার, আর দেখবেন একই জায়গায় কাজ করে সে বেতন পাঠায়, এমন এমন বেতন পাঠায় 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ। এক বছর ঘুরতে না ঘুরতে বাড়ি বিশাল একটা ঘর দিছে 30 লক্ষ 50 লক্ষ টাকা খরচ করে, আছে না বলেন? 5 বছর বিচার বিদেশ করেই দেখবেন অনেক ভাই আছে যারা দেখবেন, আমি আপনাদেরকে এই কথা বুঝাইতেছি না যে সবাই একই, কিছু কিছু লোক এমন আছে যে হালালকে হালাল মনে করে না, হারামকে হারাম মনে করে না, যার কারণে সুযোগ পাইছে তো সুযোগ কাজে লাগাইয়া দেয়। আছে না বলেন, আছে না? দেখা যায় অল্প দিন বিদেশ করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, কারণ কি তার মধ্যে ভেজাল আছে। এই জন্য আল্লাহ রসুল বলেন, তুমি তোমার সম্পদ কোথায় কামাই করলা, কেমনে করলা, এটাকেও আল্লাহ তাআলা হাসরের ময়দানে যখন দাঁড় করবে তখন হিসাব দিতে হবে। এই সুবাদেই আল্লাহ রসুল বলেছেন যে ধনীর চেয়ে গরিব অর্ধদিন আগে, কতদিন আগে? জবান করে বলেন কতদিন আগে? অর্ধদিন আগে। যেটা হাসরের হিসাব করলে পারা 500 বছর, কয় বছর? 500 বছর আগে গরিব ধনীর চেয়ে জান্নাতে চলে যাবে। আল্লাহ তাআলা আমাকে আমাদের সকলকে হালাল তরিকায় হালালভাবে সম্পদ কামাই করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আর একজনের আল ঠেলে আমি জমি খাবো না, এগুলো খুব খেয়াল করতে হবে। এখানেই আমরা ধরা। অনেক খবর এমন আমাদের কাছে, আপনারাও জানেন, আপনারাও বোঝেন যে জানে যে এই সম্পদ আমার না, তারপরে জুলুম করে খায়। জানে যে কাগজে ভেজাল আছে, তারটা লিগেল, তারপরও আমার ক্ষমতা বেশি, কোর্ট আদালত সব ভালো বোঝে, যার কারণে সে জুলুম করে খাইতেছে। এই জন্য আল্লাহ রসুল বলেন, আন মালিহি, তুমি তোমার মাল ধন সম্পদ কোথার থেকে কামাই করেছ, প্রত্যেকটা সম্পদের হিসাব দাও। আর যদি হিসাব না দিতে পারো, ওই সম্পদ তোমার গাড়ি চড়াই তোমাকে জাহান্নামে পাঠিয়ে দেবে। 4 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অফিহিম আনফাকাহু। আর 4 নম্বরে হলো তুমি যে সম্পদ কামাই করেছো, সম্পদ কোথায় খরচ করেছো, সম্পদ কোথায় খরচ করেছো। তুমি 2 কোটি টাকার মালিক ছিলা, তুমি লক্ষ টাকার মালিক ছিলা, তোমার সম্পদটা কোথায় ব্যয় করেছো, কার পিছনে ব্যয় করেছো? মসজিদ মাদ্রাসায় দান করো নাই, বয়ানে গেছো সবাই দান করছে, তুমি 500 টাকা দান করো নাই। মসজিদের উন্নয়নের কাজ হয়েছে, তুমি 100 টাকাও দান করো নাই। জুমার দিন আসছে, সবাই তার থেকে সহযোগিতা করছে, 50, 100, 20 টাকা করে সহযোগিতা করছে, তুমি সেখানেও দান করো নাই। কিন্তু তুমি নারীর পিছনে, দুনিয়ার পিছনে, বলে গুনাহের পিছনে সম্পদকে নষ্ট করেছ, এটাকে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না বলে? এই সম্পদ হলো আপনার আমার কাছে আমানত। এগুলো কি জবান খুলে বলেন কি? আবার বলেন, এটা কি? যার যেই পরিমাণ সম্পদ আছে ওইটার হলো আপনি আমানতদার। ওই সম্পদটা যদি হালালভাবে খরচ না করেন তাহলে কিন্তু আপনাকে হিসাব দেওয়া লাগবে। আপনি দিনের বেলায় খরচ করতে চান না, মসজিদ মাদ্রাসায় দান করতে চান না, কৃপণতা করেন, কিন্তু দুনিয়ার ক্ষেত্রে সম্পদকে খরচ করেন সেখানে আপনার জিজ্ঞাসা হয় না, আছে না বলেন, আছে না? বলে যে মেয়ের বিবাহ, ছেলের বিবাহ, সেখানে 2 লক্ষ টাকা খরচ করলে চলে যায়। নিজের নাম ফুটানোর জন্য সেখানে 50 লক্ষ টাকা খরচ করে, আসে না বলেন? বিবাহ সাদী অনুষ্ঠান, সেখানে পয়সা কাজ করে আমি টাকা অন্যায়ভাবে নষ্ট করলাম, নাচ গান গেট বানায়া লক্ষ লক্ষ টাকা হয়তো আমি নষ্ট করলাম, কিন্তু বাড়ির পাশে একজন না খাইয়ে আছে, ভাত পায় না, আর একজন পোশাক পায় না, শীতের সময় একটা চাদর পরতে পারে না, তার দিকে আমি লক্ষ্য করলাম না। ও হাসরের ময়দানে আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে কিনা বলি? জবাব দেওয়া লাগবে, সব জবাব দেওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে। বাকি তৌফিক অনুযায়ী খরচ করা সঠিকভাবে সেটা ভিন্ন কথা, কিন্তু আমরা অনেক ভাই আছি দিনের বেলায় কৃপণতা করি, আল্লাহ রাস্তায় খরচ করতে চাই না, কিন্তু দুনিয়ার ক্ষেত্রে আমরা খুব করতে চাই, খুব করতে চাই। এই জন্য আল্লাহ রসুল বলেন, তুমি যে সম্পদের মালিক ছিলা এটা কিভাবে খরচ করেছো এখন হিসাব দাও। এটাও মাথায় রাখবেন যে এই হিসাব না দেওয়া পর্যন্ত এক কদম অগ্রসর হওয়া যাবেনি, যাবেনি। আল্লাহ রসুল এই জন্য বলেছেন, লা তাজালু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন হাসরের ময়দানে কোনো বনি আদম এক কদম অগ্রসর হইতে পারবে না, পা ফেলাইতে পারবে না, যেখানে ওখানে দাঁড়ায় থাকবে, ওখানে দাঁড়ায় থাকবে, বলবে হিসাব দাও, তারপরে সামনে দাও, আর সামনে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ হলো হাসরের ময়দানটা হলো পরীক্ষার হল, হাসরের ময়দানটা হলো উত্তরের হল। 5 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ামাযা আমিলা ফীমা আমিলা। আল্লাহ রাসূল বলেন 5 নম্বরে, তুমি যেই পরিমাণ ইলম অর্জন করেছো সেই অনুযায়ী কি আমল করেছো, সেই অনুযায়ী কি আমল করেছো। বলে দুনিয়ার ক্ষেত্রে সব বুদ্ধিজীবী, যে নামাজ না পড়ে সেও ইমাম সাহেবকে সাজেশন দেয়, আছে না বলেন? যে নামাজ পড়ে না সে মুসল্লিদের ভুল ধরে, সে এটা না এটা এমনি এমনি করতে হবে। চার দোকানে বসে বয়ান শুনতেছে, নিজে নামাজ পড়ে না, নিজে হালাল চলে না, নিজে সত্য কথা বলে না, কিন্তু মোবাইলে বয়ান দেখতেছে আর বলতেছে এটা ভুল এটা ভুল, আছে না বলেন? এই হুজুর এইটা করছে, ওই হুজুর এই ভুল করছে, এই হুজুরের বয়ানটা উল্টা পাল্টা, কিন্তু নিজে আমল করে না। তুমি জানো ভালো কথা, তাহলে আমল করো না কেন, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ রসুল বলেন 5 নম্বরে, তুমি যেই পরিমাণ জানতা সেই পরিমাণ কি আমল করেছো, এবার হিসাব দাও, তুমি হিসাব দাও, তোমার জানা অনুযায়ী তুমি কেন আমল করো নাই? আমি সব জানি সব বুঝি, কিন্তু আমল করি না।
সব জানি। আবার যুক্তি দেয়, কয় হুজুর আপনারা জানেন আপনাকে হিসাব বেশি, আমরা জানি না, আমরা গ্রাম্য সাধারণ মানুষ, আমাকে হিসাব নেই। সুদ খাওয়া হারাম, এটা কে না জানে? মিথ্যা কথা বলা হারাম, এটা কে না জানে? রোজা না করলে গুনাহ হয় কে না জানে? নামাজ না পড়লে গুনাহ হয় কে না জানে? রসুলের তরিকায় না চললে গুনাহ হয় কে না জানে? মানুষকে কষ্ট দিয়ে কথা বললে গুনাহ হয় কে না জানে? ঠিক কিনা বলেন? তার মানে দিনের উপর চলার জন্য যা দরকার আমরা সকলেই সকলেই জানি, সকলেই বুঝি, বাকি আমল
আমরা সকলেই আমল করি,
করি না। এই জন্য আমরা চিন্তা করব হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে আমাকে যদি মুসলমান হিসাবে সাব্যস্ত করতে হয়, আল্লাহ তাআলার দরবারে যদি আমাকে পেয়ারা হইতে হয়, তাহলে পাঁচটি প্রশ্নের উত্তর আমাকে অবশ্যই দিতে হবে।
আমরা চিন্তা করব দরবারে হিসাবে পাঁচটি
আর পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হলে এই দুনিয়া থেকে ঠিক করে যাইতেই হবে।
উত্তর দিতে হলে হবে।